জীবনে যদি ভালো থাকতে হয়, খুশি থাকতে হয়, প্রেমিকা থাকা কিন্তু খুবই জরুরি। তোমার যদি প্রেমিকা না থাকে, তোমার কিন্তু জীবনে কোনো সুখ থাকবে না। তো সবাইকে আমি বলবো, বউ আছে যাদের তাদের তো থাকবেই, যাদের বউ নেই তাদের জন্য, যাদের বউ আছে তাদের জন্য। তো যাদের বউ নেই তাদের তো প্রেমিকা রাখোই, রাখাটা খুবই ইম্পর্টেন্ট। আর যাদের বউ আছে তাদেরকে আমি বলবো সাইড আরেকটা করে প্রেমিকা রাখো, মিনিমাম একটা, নয়তো কিন্তু জীবনে খুশি থাকতে পারবে না। তো প্রেমিকার importance তোমরা তখনই বুঝবে যখন একা থাকবে। তো আমি এটাই বলবো, প্রেমিকা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অন্তত একটা দুটো প্রেমিকা রাখা উচিতই। আর যাদের বউ আছে তাদের তো তাদের আরও রাখা উচিত, কারণ বউ থেকে যারা তখন হাঁপিয়ে উঠবে তখন তাদের প্রেমিকাই সুখ দেবে। তো প্রেমিকা লাইফে খুবই ইম্পর্টেন্ট, প্রেমিকা রাখতেই হবে তোমাদেরকে, বুঝলে? প্রেমিকা না রাখলে কিন্তু কাজ চলবে না। তো প্রেমিকাটা এটা খুবই ইম্পর্টেন্ট, এটুকু মাথায় রাখবে। প্রেমিকাবিহীন জীবন মানে মানে নিঃস্ব জীবন, বুঝলে?